সহচরের কর্ণধার ডক্টর সুদীপ্তা বসুর সঙ্গে, যিনি এই ম্যানহোলের ঈশ্বর প্রকাশ করেছেন। ম্যানহোলের ঈশ্বর এই মুহূর্তে অত্যন্ত আলোচিত একটি নাম এবং এমন একটি বই প্রকাশ করার ঠিক কি উদ্দেশ্য ছিল বলে আপনি মনে করেন?
ম্যানহোলের ঈশ্বর যে স্ক্রিপ্টটা আমি যখন পাই তখন স্ক্রিপ্টের নামটাই আমাকে প্রথম আগ্রহী করেছিল বইটার বিষয়, এবং তারপরে আমি প্রতিটি গল্প আমার ম্যানহোলের ঈশ্বরের পঞ্চাশটি গল্পই আমার দুবার করে পড়া, এবং যে বিষয় যেভাবে গল্পগুলোকে ধরা হয়েছে, যেভাবে গল্পগুলোকে তৈরি করা হয়েছে, সেটা আমাকে আমার মনে হয়েছিল যে একটি প্রকাশনা সংস্থা এই ধরনের বই করাটা আজকের সময় খুব জরুরি। নিশ্চয়ই এটা ম্যানহোলের ঈশ্বর মোটামুটি উল্টালেই বোঝা যায় কুড়ি থেকে একুশ বছর ধরে এই লেখাগুলো বিভিন্ন সময় গল্পগুলো লেখা হয়েছে। এখন আমার যেটা বিশ্বাস যে সাহিত্য, শিল্প, যে কোনো যে কোনো ক্ষেত্রে যেখানে আজকে মানুষ, মানব সভ্যতা যে যে জায়গায় রয়েছে, সমস্ত কিছু রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে যুক্ত। এবং ম্যানহোলের ঈশ্বরে সমস্ত আমার যতদূর মনে হচ্ছে প্রতিটি গল্পের বোধহয় আহ সবকটি চরিত্রই আহ প্রান্তিক, আহ খেটে খাওয়া মানুষ, কোথাও কোথাও আদিবাসী সম্প্রদায়, আহ এইভাবে কিন্তু চরিত্রগুলোকে লেখক তুলে ধরেছেন। আহ প্রত্যেক দিন মানে দৈনন্দিন জীবনে আমরা যাদের মুখোমুখি হই ট্রেনে, বাসে, বিভিন্ন মাধ্যমে যাতায়াতের যে মাধ্যমগুলো, তাতে আমরা যে সমস্ত মানুষদের দেখি তারা অনেক সময় দেখা যাচ্ছে মেন স্ট্রিম যে সাহিত্য, তাতে অনেক সময় এমন ভাবে চরিত্রগুলোকে আনা হচ্ছে যেখানে কিন্তু যে প্রোটাগনিস্ট মেন স্ট্রিমকে লিড করছে, আর এই চরিত্রগুলোকে কিন্তু একটু পাশাপাশি রাখা হচ্ছে, যেখানে আমাদের লেখকের একটা বিরাট ভূমিকা, তিনি এই প্রান্তিক এবং যে খেটে খাওয়া মানুষ, সমস্ত যে আদিবাসী সম্প্রদায়, এই চরিত্রগুলোকে উনি প্রোটাগনিস্ট লেভেলে রেখেছেন। আর আজকের ভারতবর্ষ যেখানে আজকে আমরা দাঁড়িয়ে আছি, আজকে যে সময় আমরা এই কথাগুলো বলছি, যে সময় বইটি প্রকাশ করা হয়েছে, সে সময় আজকের ভারতবর্ষে এই সাবঅল্টার্ন, মার্জিনালাইজড যে মানুষজন, তাদের একটা বিরাট অংশকে নানাভাবে শোষণ শুধু নয়, এদেরকে নানাভাবে ব্যবহার করা হচ্ছে। এবং এই মার্জিনালাইজেশন বলতে গেলে যা বোঝা যায় তাতে মহিলা আছেন, তাতে আহ বিভিন্নভাবে কর্নার্ড মানুষজন, তাতে এলজিবিটি যেটা এখন বারবার উঠে আসছে যে শব্দ, যে শব্দটা এলজিবিটি, এখানে আমাদের বেশিরভাগ গল্পে এই এলজিবিটি ক্রাইসিসকে তুলে ধরা হয়েছে।
মহিলাদের একটা বড় গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে আহ একাধিক গল্পে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বলা যায় বিভিন্নভাবে মহিলাদেরকে এখানে দেখানো হয়েছে, মহিলাদের তুলে ধরা হয়েছে। আহ সমাজের এমন কিছু আহ পেশা, যে পেশাগুলো আমরা অনেক সময় আহ মানে কি বলবো আহ ওভারলুক করে যাই, না দেখতে মানে না দেখে চলে যাই বা খেয়ালও রাখি না, এই ধরনের বিভিন্ন পেশায় যুক্ত মানুষদের আহ কথা লেখক আহ তুলে ধরেছেন। মানে এক কথায় বলতে গেলে যে মার্জিনালাইজেশনের কথা আমাদের আলোচনায় উঠে আসে, বিভিন্ন সেমিনারে উঠে আসে, বিভিন্ন গবেষণাপত্রে উঠে আসে, সেটা লেখক আহ অত্যন্ত আহ সজীবভাবে, জলা বলা যায় জলজ্যান্ত ভাবে এই গল্পগুলোর মধ্যে দিয়ে তুলে ধরেছেন। এবং আহ বাংলা সাহিত্য চর্চায় এখন আমরা দেখি যে দলিত শব্দটা, যেটা দলিত সাহিত্য যে চর্চা হয়, আহ দলিত তো এই এই প্রান্তিক মানুষদের মধ্যেই, এই সমস্ত কিছুর মধ্যেই দলিত রয়েছে। আলাদা আলাদা করে আমরা মানে কোনো ভাগে আমরা যাইনি। আমাদের ম্যানহোলের ঈশ্বর আমরা এই সামগ্রিকভাবে যাদেরকে আমরা প্রান্তিক করে রেখেছি তাদেরকে আমরা একটা ফ্রেমে, একটা মলাটের মধ্যে লেখক তুলে ধরেছেন। আহ এই সামগ্রিকতা আমার মনে হচ্ছে যে আজকে আহ যে সমস্ত বইপত্র আমরা হাতে পাচ্ছি, এক মলাটের মধ্যে কিন্তু পঞ্চাশটা গল্পের মধ্যে এই সামগ্রিকতা আমরা পাই না। আহ এই ধরনের গল্পগুলোর মাধ্যমে আমরা অনেক ক্রাইসিসকে বুঝতে পারবো, অনেক সমস্যাকে বুঝতে পারবো এবং রাষ্ট্র ব্যবস্থার আহ বলতে গেলে খুব চটুল, কুটিল, নিষ্ঠুর ধান্দাবাজিকে বুঝতে পারবো। সুতরাং আহ সহচর কৃতজ্ঞ, সহচর গর্বিত যে আজকে মেন স্ট্রিম সাহিত্য ব্যবসায় সহচর অন্য রকমের একটা প্রকাশনায় প্রকাশ একটা এক বই একটি বই প্রকাশ করতে পেরেছে, যা আমাদের বর্তমান রাষ্ট্র ব্যবস্থাকেও এক ধরনের চ্যালেঞ্জ জানাতে পারে।
কলকাতায় গড়ে ওঠা বহুতল বাড়ি নির্মাণকালে যারা প্রাণ চলে যায় যাদের, তারা কলকাতার নিকাশি পরিষ্কার করতে গিয়ে ওই ম্যানহোলের গহ্বরে হারিয়ে যায়, তলিয়ে যায়। এমন মানুষদের খবর আমরা রাখি না। আমরা আজকে পেয়েছি এমন একজনকে যিনি দীর্ঘদিন ধরে এই মানুষদের জীবন, এই মানুষদের যন্ত্রণা, দুঃখ, ভালোবাসা সবকিছুকে অবলম্বন করে একের পর এক লিখে চলেছেন গল্প, উপন্যাস। আজকে আমরা পেয়েছি ম্যানহোলের ঈশ্বরের সেই স্রষ্টাকে, তন্বী হালদার। আপনাকে অনেক স্বাগত দৈনিক সংবাদে।
ধন্যবাদ, এবং আমার প্রিয় প্রকাশনী সহচরকেও আমার ধন্যবাদ।
আপনার এই সাহিত্য চর্চা কিভাবে শুরু হয়েছিল?
দেখুন, মায়ের গর্ভ থেকে জন্মে তো কেউ হাঁটতে পারে না, তাকে হাঁটা শেখাতে হয় বা উৎসাহিত করতে হয়। কিন্তু আমার মনে হয় একমাত্র লেখা মানে সাহিত্য যেটা, সেটা না শেখাতে হয় না। ছবি আঁকলে ছবি আঁকা শেখাতে হয়, গান করলে গান শেখাতে হয়, বা নাচ করলে নাচ শেখাতে হয়। সবকিছুর একটা গ্রামার থাকে, একটা প্রেক্ষাপট থাকে। যে মাছ বা জলজ প্রাণী যারা জন্মায় তারা জন্মেই সাঁতার কাটে। আমি একটু নড়বড়ে একটা পরিবারে জন্মেছিলাম যেখানে সাহিত্যের সও ছিল না, আমার কোনো একটা বাঁধানো খাতাও ছিল না লেখার জন্য। তো আমার এক পাড়াতুতো মাসি, সে আমাকে একটা বাঁধানো খাতা কিনে দেয়। তো তখন যেটা হয় আর কি, তখন আমি ক্লাস সিক্স সেভেনে পড়ি, যে যা মনে হতো টুকুর টুকুর করে লিখে রাখতাম। তো সেগুলো মনে করতাম আমি কবিতা হচ্ছে, কোনোটা মনে করতাম কিছু একটা হচ্ছে। এরপর আমি যখন ক্লাস এইটে উঠি, সেভেন এইটে, যুব উৎসব এখনো বোধহয় হয়, যুব উৎসব হতো, এবং সেখানটায় মানে লেখা প্রতিযোগিতার না কোনো বয়স বার থাকতো না, সর্বসাধারণের প্রতিযোগিতা। তো সেখানটায় আমি সর্বসাধারণের প্রতিযোগিতার মধ্যেই একটা ছোট গল্প লিখে থার্ড হই। তো যিনি পুরস্কার দিয়েছিলেন তিনি আমার মাথার উপরে হাত রেখে বলেছিলেন যে বাহ, তুমি এত ছোট মেয়ে, এত বড় বড় মানুষদের সাথে লিখে পুরস্কার পেলে। তো এটা একটা বেশ আনন্দ দিয়েছিল সেই সময় আমাকে। আমাদের বসিরহাটে হয়তো কেউ নাম শোনেননি, পরেশ ভট্টাচার্য বলেন একজন লেখক ছিলেন। তার দুটো তিনটে বই ছিল, কিন্তু উনি তখনই প্রায় সত্তর পঁচাত্তর বাহাত্তর এরকম বয়স। তা উনি আমাকে খুব স্নেহ করতেন। ওই তখন যেখানে সাহিত্য সভা হতো উনি আমাকে ধরে ধরে নিয়ে যেতেন, এবং এই নিয়ে যাওয়ার জন্য আমাকে দুটো করে রসগোল্লা খাওয়াতে হতো। এবং আমি না মানে ওই ছোট বয়সে এই লেখাটাকে খুব প্রফেশনালি দেখতাম। মানে কেউ বললো এই পত্রিকায় একটা কবিতা লিখে দিতে হবে তোকে, পাঁচ টাকা দিতে হবে। যে আর মনে আছে সে সময় আমি সর্বোচ্চ মানে একটা আধুনিক ছয় আদম অ্যান্ড ইভ বলে একটা ছোট্ট প্রবন্ধ লিখে দিয়েছিলাম, সেটার জন্য পনেরো টাকা নিয়েছিলাম। তো মানে এরকম করে আমার হাত খরচ চলে যেত। এটাও খানিকটা আমার প্রেরণা, মানে আমি না লিখলে বাঁচবো না, লেখাই মানে লিখতেই এসেছি জীবনে, এরকম ব্যাপারটা আমার ছিল না।
আপনি যে বিচিত্র চরিত্র আপনার বিভিন্ন লেখায় তুলে নিয়ে এসেছেন, কিভাবে এই চরিত্রগুলোকে খুঁজে পেলেন?
এটা আমার মনে হয় জানেন তো, যে দেখার চোখ থাকলে, এই জৈবিক চোখ দুটো নয়, যে আহ মনেরও চোখ থাকে তো, সেই মনের চোখ দুটো যদি আমি পূর্ণাঙ্গ মেলে ধরতে পারি, সমাজ, মানুষ যাদের সঙ্গে প্রতিদিন ওঠা বসা এবং যাদের সঙ্গে প্রতিদিন ওঠা বসা নাও, আমি বইতে পড়ে, সিনেমা দেখে বা আলাদা আলাদা নানান রকম জায়গা থেকে কারোর মুখে শুনে এই মনের চোখ দুটোকে যদি খুলে দিতে পারি, তাহলে আমার মনে হয় অনেক বেশি জানা যায়, অনেক বেশি শেখা যায় এবং তাতে চরিত্রগুলো আমার কাছে ডানা মেলে আর কি। যে চরিত্রগুলো এই আমি একটা ছোট্ট উদাহরণ দিই। গতকালকে আমি অফিস যাওয়ার সময় স্টেশনে আহ বসে আছি, তো তখন একজন খুব বৃদ্ধা, বৃদ্ধা মানে কিরকম বৃদ্ধা, প্রায় আশি বছর টছর হবে তার, এবং অত্যন্ত দরিদ্র দেখে বোঝা যাচ্ছে, বসে বললো, উ হয়ে বসে বলছে, নেতাজিকে আমি দেখেছি, আর এখন দেশটা কি হয়ে যাচ্ছে, নেতাজির কথা কেউ মনে রেখেছে? আমি না বসে বসে দেখছি, দেখতে দেখতে আমার একটা ট্রেন চলে গেল। এবং আমার মনে হচ্ছে যে মানে ইনি কোনো একটা সময় নেতাজি সম্পর্কে জানতেন, পড়েছেন যে, বা এনার চেতনার মধ্যে, ভাবনার মধ্যে নেতাজি কোথাও এমন ভাবে ঢুকে গেছে যে ওনার মস্তিষ্ক কাজ না করলেও নেতাজি কিন্তু ওনার ভিতরে রয়ে গেছে। তারপরে উনি অন্য প্রসঙ্গে চলে যাচ্ছেন, আমার ছেলের বউয়ের বাচ্চা হবে, অমুক হবে, কিন্তু শুরু করলেন উনি নেতাজি দিয়ে। এইরকম ব্যাপারগুলো না আমাকে খুব ভাবায়। যেমন কোনো মানুষের সামনে যখন আমার দেখা হয়, বিশেষত অপরিচিত লোকের সাথে, আমি তার পায়ের দিকে তাকিয়ে ফেলি আর কি, মুখের থেকেও, যে এইবার এই আবারই একই কথা বলবো যে মনের চোখে দেখা, অনুভবের চোখে দেখা, এই দেখাটা পরিষ্কার থাকলে তাহলে প্রচুর চরিত্র মানুষের কাছে ধরা দেয়।
ম্যানহোলের ঈশ্বর সহচরের এই বইটি, এই বইটি যারা পড়ে তাতে সবাই খুব আশ্চর্য হয়েছে যে মানুষগুলো নিয়ে কেউ ভাবে না, যে মানুষগুলো একেবারে প্রান্তিক এবং যাদের জীবন যন্ত্রণার কথা সেভাবে মানুষের চোখের আড়ালেই থেকে যায়, তাদেরকে আপনি একেবারে জীবন্ত করে তুলে নিয়ে এসেছেন। তো ম্যানহোলের ঈশ্বরের আবিষ্কারটা কিভাবে হলো একটু বলুন।
যাকে প্রান্তিক বলা হয়, আমি ঠিক সেই প্রান্তিকতাটাকে মানতে চাই না। তার কারণ, এবং নিম্নবর্গীয় শব্দটাও আমার কাছে একটু আপত্তিকর শব্দ। আহ দরিদ্র হলেই সে মহান হয় না, আবার কারোর পয়সা আছে মানে সে খারাপ হয়। তো কিন্তু যেহেতু মানে এই প্রান্তে বাস করা মানুষেরা একটা গোষ্ঠী পাকিয়ে বা দলা পাকিয়ে থাকে, তখন আমরা তাদেরকে প্রান্তবাসী বা প্রান্তিক বলে চিহ্নিত করি।
এইবার এই মানুষগুলো দীর্ঘদিন ধরে যেহেতু প্রান্তে বাস করছে, অবহেলিত এবং বঞ্চিত, যে এবং এরাও যে একটা সময় সত্যি শিকার হয়ে চলেছিল, কিন্তু এদের থেকেও এখন একটা ধান্দাবাজ শ্রেণী উঠে আসছে, আসছে না তা না। যেমন আমার, আমি যখন বীরভূমে থাকতাম তখন মানে মূলত ম্যানহোলের ঈশ্বর যে মানে গল্পটা নিয়ে ম্যানহোলের ঈশ্বর যে বইটা আর কি, মূলত মানে যে নামে আর কি, ওইটি একটা বাচ্চা ছেলে আমাদের যে বাড়ি ভাড়া থাকতাম ওই বাড়ির আশপাশের বাড়িতে নর্দমা পরিষ্কার করতে আসতো।
নামকরণ।
ছোট ছেলে, দশ বারো বছর বয়স। ওর চাহিদা ছিল সেই সময় দশটা টাকা আর একটু যদি কেউ খেতে দেয়। তো ওইসব এলাকায় না মুড়ি খুব অন্যতম খাদ্য। আমি নিজে কানে শুনেছিলাম উল্টো দিকের একটি বাড়ি, তাদের দোতলা তিনতলা বাড়ি, এবং তারা খুব সচ্ছল। সেই মহিলা বলছে, তোকে মুড়ি আর তরকারি দেবো, টাকাটা দেবো না। তো আমি আর আমার মেয়ে ঘর থেকে শুনছি, শুনে আমরা দুজনেই দুজনের দিকে তাকিয়ে পড়লাম। এইবার যেহেতু মানে আমরা ভাড়া থাকি, বাড়িওয়ালা পছন্দ করে মানে করে না যে আমি ডেকে ওরকম করি, মানে তাকে কিছু খেতে দেই বা করি। তো আমি ইশারায় ছেলেটাকে ডাকলাম, ডেকে আমি বললাম ভাত খাবি? ও বললো ভাত দেবে তুমি? আমি বললাম হ্যাঁ। তো বলছে তাহলে পাতা কেটে আনি। আমি পাতা কাটতে হবে না, তুমি ঢালাই দিচ্ছি একটু কিছু করে, আমি বারান্দায় এসে খেয়ে নিই। এইবার তারপর থেকে হয়ে গেল কি, ও যখন নর্দমা পরিষ্কার করতে আসতো, ও থেকে আমার জানলার পাশ দিয়ে যাওয়ার সময় বলতো কাকি নর্দমা পরিষ্কার করে, মানে ইয়েটা দিত আর কি, সিগন্যাল দিত। আর আমি বলেছিলাম আমি শনি রোববার বাড়ি থাকি, অন্যদিন ছুটিতে বাড়ি থাকি না। তো এই করতে করতে না ওর সাথে আমার একটা মানে সখ্যতা তৈরি হয়ে গেল। টুকুর টুকুর কথা বলতে ওর সাথে, যে ওর মধ্যে দিয়ে না আমি একটা, ও না খুব বেশি ভাবতে পারতো না যে আমি একদিন জিজ্ঞেস করেছিলাম তো পড়াশোনা করতে ইচ্ছা করে না, এই পড়াশোনা করে কি হবে এরকম একটা। তো ওর যেন ভাবনাটা, ওর যেন স্বপ্নটা, নর্দমা থেকে একদিন একটা খুব বড় ম্যানহোল পরিষ্কার করবো, এই স্বপ্নটা না আমরা ওকে দেখাতে পারি না। আমি দুটো একটা জেলায় থেকেছি, পুরুলিয়া, বীরভূম এসব জেলায়। আমি ওখানটায় কোনো জায়গায় চার বছর, কোনো জায়গায় পাঁচ বছর থেকেছি। সেইখানে মানে হাতের তালুর মতো কিছু জিনিস দেখি। এবং ওখানে মানে এরকমও আছে, মানে এই জাতের ডোম বা মুচি এই জন্য না, আমি যে বাড়িটায় ভাড়া থাকতাম সে বাড়িতে একটি মেয়ে তার দুটো ভাই বোন নিয়ে এসেছিল যে কাজের জন্য, কাজে নেবে, আমার বাবা মা দুজনেই মরে গেছে, তো মেয়েটিকে ওরা কাজে রাখলো না। কেন না মেয়েটি ব্রাহ্মণ, আর যে আমাদের বাড়িওয়ালা তাদের টাইটেল মন্ডল, ওর বাসন মাজা নিলে ওদের পাপ হবে। এইরকম অনেক অনেক জিনিস আমি দেখেছি আর কি, যে আমি যে তাদের সাথে লড়াইয়ে নেমেছি বা তাদের কাঁধে কাঁধ দিয়ে লড়েছি, আমি সেটা নয়, সেটা আমি পারবো না, আমার সেই ক্ষমতা নেই আর কি, শারীরিক মানসিক কোনোটাই নেই আর কি। আমি খুব এই প্রান্তবাসী মানুষকে তুলে আনতে যাওয়ার জন্য তাদের শেকড়টা থাকুক, আমি কোথা থেকে উঠে এসেছি আমার রূপটা থাকুক।
আমরা শুনলাম তন্বী হালদারের কাছে এই প্রান্তিক যে জীবন, তার মধ্যেকার যে দ্বন্দ্ব, যে দ্বন্দ্বটাকে আমরা সাধারণত গুলিয়ে একটা একমাত্রিক জীবন বলে ভাবি, তার ভেতরকার যে রহস্য, সেই রহস্য কিন্তু উনি ওনার মতো করে সাহিত্যে তুলে এনেছেন। এটা বাংলা সাহিত্যে একটা অবশ্যই সংযোজন। নমস্কার।